আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার দাদা ভাইয়ের জন্য আমরা চিংড়ি মাছ রান্না করে দিব এসে। তো আম্মু পরে চিংড়ি মাছগুলো কিনে আনলো এবং সাথে চিংড়ি মাছগুলো। তো আমার কুটতে বসে পড়েছিল, কিন্তু আমার আপু পারেনি। পরে আমার আম্মু কুটে দিল, কুটে টয়ে দিল এসে কড়া। এখন আমার আপু রান্না করবে, কড়াইয়ে তেল দিয়ে দিল। এখন পেঁয়াজ কুচি দিবে। সেও তো নতুন পেঁয়াজ, সের কারণে পাটেনি। নতুন পেঁয়াজ এমনিতেই করে চাই। এসে আমার আপু পেঁয়াজ দিচ্ছে কড়াইয়ে, দেখছেন? তো আমার আপু একটু লবণ দিয়ে দিল পেঁয়াজে, সাথে পেঁয়াজগুলো মোলাম হয়। এই তো পেঁয়াজগুলো পেঁচে নিচ্ছে। এসে চিংড়ি মাছগুলো আমার আম্মু ধরে দিল ভালো করে। কোনো মরিচ পালা এসেছে। এখন পাপে নাড়া সাড়া মশলা কষিয়ে নিবে না। চিংড়ি মাছের মধ্যে আদা রসুন বাটা দেয় না আমার আম্মু, বাকি সবাই দিয়েছেন। এসে পাঁচফোড়নের গুঁড়া উঠিছে। পাঁচফোড়নের গুঁড়া দিলে খুব সুন্দর গান আসে। তারপর মাছগুলো দিয়ে দিলে তো এখন ভালো করে কষিয়ে নিবে, সাথে খাইতে মজা হয়। এই তো দেখেন, আমাদের ছোট বোন পড়তে সময় ক্যাসেট বাজাচ্ছে। এই তো কষিয়ে নেওয়া শেষ। এখন উল্টিয়ে দিল, ঢেকে দিল। এসে দেখছেন কত ধোঁয়া, দেখছেন কত সুন্দর এসে মাছের ভুনাটা। শিরার গুঁড়া নামানোর আগে দিয়ে দিল। তো এখন আমার আপু বাটিতে দিয়ে দিচ্ছে দাদা ভাইয়ের জন্য। আর এসে দেখছেন দিয়ে দিতেছে কত সুন্দর। আমাদের বোনের জন্য সার্ভিস লাগছে। তো আল্লাহ হাফেজ।